মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাসের জন্মের কাহিনী শুনলে আপনি চমকে উঠবেন। হস্তিনাপুরের মহারানী Satyavati ছিলেন এক জেলের কন্যা। তিনি ছিলেন অসম্ভব সুন্দরী এক রমণী, কিন্তু মাছ ধরাই ছিল তার নিত্যদিনের কাজ। ফলে তার শরীর থেকে সবসময় মাছের আষ্টে গন্ধ বের হতো, যার কারণে তার নাম হয়েছিল মৎস্যগন্ধা। একদিন সে নৌকায় চড়ে মাছ ধরছিল, ঠিক তখনই মহর্ষি পরাশর সেখানে উপস্থিত হন। তিনি মৎস্যগন্ধার কাছে প্রার্থনা করলেন তাকে নদী পার করানোর জন্য। মৎস্যগন্ধা নিস্তব্ধ ইঙ্গিত দেন আর মহর্ষি নৌকায় চড়ে বসেন। মৎস্যগন্ধার আচরণ এবং পবিত্রতা মহর্ষির হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছিল। তখন তার দিব্য দৃষ্টিতে ধরা পড়ল এক মহাক্ষণ, যে দিব্য মুহূর্ত হাজার বছরে কেবল একবার আসে। যদি সেই ক্ষণটিতে কোনো সন্তানের জন্ম হতো, তাহলে সে ভারতীয় উপমহাদেশের জ্ঞান, ধর্ম এবং উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত। মহর্ষি পরাশর মৎস্যগন্ধাকে সেই রহস্যের কথা জানান এবং তিনি মৎস্যগন্ধার কাছে সেই দিব্য সন্তান উৎপাদন করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু লোকলজ্জার ভয়ে মৎস্যগন্ধা এমনটা করতে অস্বীকার করে দেন। তখন মহর্ষি তাকে আশ্বস্ত করে জানান, তুমি চিন্তা করো না, আমার যোগশক্তির প্রভাবে তোমার কুমারিত্ব আর পবিত্রতা কখনও নষ্ট হবে না। এরপর মৎস্যগন্ধা রাজি হয়ে যায় আর মুহূর্তের মধ্যে সেখানে এক ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়। মহর্ষি পরাশর যোগশক্তির প্রভাবে একটি সুন্দর দ্বীপের নির্মাণ করেন। তখন চারিদিক থেকে ছুটে আসা কুয়াশার অদৃশ্য আবরণ সেই দ্বীপটিকে ঢেকে দেয়, আর সেই দ্বীপেই মিলন হয় Satyavati ও মহর্ষি পরাশরের। আর তৎক্ষণাৎ সেখানে জন্ম হয় এক দিব্য শিশুর, যে শিশুটি পরবর্তীকালে মহর্ষি বেদব্যাস নামে পরিচিত হন। মহাভারতের আদিপর্ব এবং ভাগবত পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে, এই সম্পর্ক ছিল গোপন ও ধর্মসম্মত একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কোনো কাম অথবা ভোগমূলক সম্পর্ক ছিল না। হিন্দু শাস্ত্রে এই ধরনের বহু ঋষি সন্তানদের জন্মের উল্লেখ পাওয়া যায়, যেখানে মাধ্যম থাকত শরীর, কিন্তু উদ্দেশ্য থাকত বিশ্বকল্যাণের। মহর্ষি পরাশর ও সত্যবতীর সন্তান মহর্ষি বেদব্যাস ছিলেন সেই ব্যক্তি যার কারণে মহাভারতের পাণ্ডু, ধৃতরাষ্ট্র এবং বিদুরের জন্ম হয়েছিল। ইনিই সেই ব্যক্তি যিনি সম্পূর্ণ মহাভারতের রচনা করেছিলেন, আর ইনি সেই ব্যক্তি যিনি ভগবান ব্রহ্মদেবের সৃষ্টি করা বেদকে সহজভাবে চারটি ভাষায় ভাগ করে দিয়েছিলেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম খুব সহজেই তা গ্রহণ করতে পারে। তাহলে বন্ধুরা, এই ধরনের আরও রোমাঞ্চকর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।